মাহফিলটার মাশাআল্লাহ এই সিজনে যে লোকজন আসছেন, আপনারা মনে করেন না যে লোকজন আওয়ার শেষ, লোকজন আরও আইতে আছে। আমি আওয়ার সময় আবুল হাসান সহ আমরা দেখে আসছি যে অনেক লোক রাস্তায় আছে, আসতেছে। আপনারা যারা দাঁড়ায় রয়েছে পরে তো ওই সুগন্ধা বাসার অবস্থায় হইব, সকলে বই আসার পর আপনি খেলুইয়া কুমিল্লা যাইবেন, বইবেন না, আইস দিয়ে আবার খেলতে ব। সবাই বসে যান, একজন লোকও দাঁড়াই থাকেন না। এই ছেলে বসো, আইনো ওই হ্যাবাড়ায় তো বয় না, ওই হেডার লাগিয়া, ওই মুরব্বী বয় না হেডার লাগিয়া। হ্যাঁ বসেন, হ্যাঁ তদারককারী লাগবে না, বসেন সবাই বসেন। এখন আমিই ভলান্টিয়ার। হ্যাঁ একজন লোকও দাঁড়াই থাকেন না, আপনি একটু বসেন না, কোন দিক দিয়ে বসবেন? পিছনে চেয়ার দেওয়ারও দুই তিনটা প্লাস্টিকের চেয়ার নাই, তাহলে সামনে এসে পড়েন, সামনে এসে বসেন। এই থাক, বেশি সামনে গেলে আবার ওই ক্যামেরায় আমারে আর দেখা যেত না, আপনারে দেখা যাবে। হ্যাঁ আমরা সবাই একটা আন্তরিকতার সাথে বসি। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
এই বংশের উদ্যোগে মাহফিলটা ওনারা প্রতি বছরই করে থাকেন।
জোরে সোরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা। আপনার নাম কি?
আবুল হাসান।
আবুল হাসান।
জি, গোষ্ঠীর বাগিনা।
আশিক হইয়া পড় দরুদ মাশুক তোমার মদিনা। আশিক হইয়া পড় দরুদ মাশুক তোমার মদিনা। আশিক যদি হইতে পারো, আশিক যদি হইতে পারো, যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেখানেই থাকো, যেভাবেই থাকো, নবীজির দুরুদ ছাইরো না। যেখানেই থাকো, যেভাবেই থাকো, নবীজির দুরুদ ছাইরো না। নবীজির দুরুদ না ছাড়িলে, নবীজির দুরুদ না ছাড়িলে, নবীজি তোমায় ছাড়বে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি ওয়া آله سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. قدرت سلموا يا قوم بل صلوا على صدر رام مصطفى ما جاء إلا رحمة لل اللهم صل وسلم وبارك عليه। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য প্রাচীনতম একটা জনপদ, যে গ্রামটির নাম হীরাপুর, যে গ্রামে আমি অনেকবার এসেছি, আমার আদরের আলামিন আমাকে বারবার নিয়ে এসেছে। এই হীরাপুর গ্রামে আমি এই ঈদগাতেও আরো কোথাও দুইবার কথা দুইবার না চারবার না আমার আমারই দিয়া শুরু হয়েছিল, মাঝে দিয়া তারা বললা লাইছে। এই বছর কি তা দেখি আবার মনে পড়ছে কি আমি হ্যাঁ একটা সুন্দর মূল্যবান কথা বলছেন বাইকনা, সরকার বাড়ির বাইকনা, হাজি হাসান ভাই সরকার বাড়ির বাগিনা। আসলে ব্যস্ততা খুব বেশি, আমি তো আপনাদেরই মানুষ। এক সময় তো আমি যখন প্রথম আইছিলাম আলামিনের বুধে মনে আছে বেবি ট্যাক্সি লইয়া আইছিলাম, এবার তখন রাস্তাও ছিল না, এখানে রাইখা তারপরে হাইতে আসা লাগছে না। আমার এক একবার আমি আসলাম আব্বাস হিসাব হুজুর সহ ছিলেন। তো এই গ্রামের একটা অন্যতম বংশ সরকার বংশ, সরকার বংশীয়দের উদ্যোগে বিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মতিন সরকার সাহেব আসেননি উনি?
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব সহ সুপার দিঘির মাওলানা সাইদুল ইসলাম সাইফ সাইফুল ইসলাম সাইফ, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মাহফিলের প্রিয় পরিচালক মুফতি মাওলানা দেলোয়ার হুসাইন আজাদ এবং মোহাম্মদ মুসাদ্দেক সরকার, উপস্থিত এই বাড়ির ভাগিনা যিনি আমাকে এগিয়ে নিয়ে এসেছেন, সেই সংচাইল থেকে নিয়ে এসেছেন আবুল হুসাইন সাহেব, হাজী আবুল হাসান সাহেব, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাব, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহফিলটার মাশাআল্লাহ এই সিজনে যে লোকজন আসছেন, আপনারা মনে করেন না যে লোকজন আওয়ার শেষ, লোকজন আরও আইতে আছে। আমি আওয়ার সময় আবুল হাসান সহ আমরা দেখে আসছি যে অনেক লোক রাস্তায় আছে, আসতেছে। আপনারা যারা দাঁড়ায় রয়েছে পরে তো ওই সুগন্ধা বাসার অবস্থায় হইব, সকলে বই আসার পর আপনি খেলিয়ে কুমিল্লা যাইবেন, বইবেন না, আইস দিয়ে আবার খেলিতে ব। সবাই বসে যান, একজন লোকও দাঁড়াই থাকেন না। এই ছেলে বসো, আইনো ওই হ্যাবাড়ায় তো বয় না, ওই হেডার লাগিয়া, ওই মুরব্বিয়ে বয় না হেডার লাগিয়া। হ্যাঁ বসেন, হ্যাঁ তদারককারী লাগবে না, বসেন সবাই বসেন। এখন আমিই ভলান্টিয়ার। হ্যাঁ একজন লোকও দাঁড়াই থাকেন না, আপনি একটু বসেন না, কোন দিক দিয়ে বসবেন? পিছনে চেয়ার দেওয়ারও দুই তিনটা প্লাস্টিকের চেয়ার নাই, তাহলে সামনে এসে পড়েন, সামনে এসে বসেন। এই থাক, বেশি সামনে গেলে আবার ওই ক্যামেরায় আমারে আর দেখা যেত না, আপনারে দেখা যাবে। হ্যাঁ আমরা সবাই একটা আন্তরিকতার সাথে বসি। ধান কাটা শুরু হয়ে গেছে এই এলাকায় না, অনেক ক্লান্ত আপনারা। আমি চেষ্টা করব কিছু কথা বলার জন্য যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, আপনারা আমার কাছের মানুষ, পুরাতন মানুষ। আমি আপনাদের গ্রামে অনেক ওয়াজ করেছি, পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামেও আমি এসেছি। ওই যে ভাগিনা একটা সুন্দর কথা, কারেন্ট আসছে না, ভাগিনে একটা সুন্দর কথা বলছে যে আসলে এখন আমার ইচ্ছা আছে, আপনারাও দাওয়াত দিতে চান, কিন্তু দূরে দূরে মাহফিলগুলো হয়ে যাওয়ার কারণে এখন ইচ্ছে করলেও আসার সুযোগ হয়ে ওঠে না। তারপরে দেশের বাইরেও টুকটাক কিছু প্রোগ্রাম করা লাগে। এখন পুরো রমজানে মালয়েশিয়া, সৌদি আরব ছিল। দুই তারিখে আল্লাহ যদি ভালো রাখেন হয়তো সাউথ কোরিয়া যাবো ইনশাআল্লাহ। উনি জেনে গেছেন ওইখানকার ছেলেরা খুব আনন্দের সাথে চেষ্টা করছে, আট কোটি টাকা খরচ করে একটা মসজিদ করছে সাউথ কোরিয়া, আমার বাংলাদেশের ছেলেরা জায়গা কিনা কোরিয়ার মতো জায়গায় মসজিদ করছে। কত কোটি টাকা খরচ? আট কোটি। অনেক, আমি না কইয়া দিলাম অনেকটা, কত? আট কোটি টাকা খরচ। তো ওরা সবাই মিলে বসছে যে মসজিদটা কোন হুজুর লাইনে উদ্বোধন করা যায়। তো সবাই মিলে একমত হয়েছে ওনারা আমাকে নিতে চায়। আমি ফেস করেছিলাম কোরিয়ান এম্বাসিতে, আল্লাহর খাস মেহরবানি আল্লাহ কবুল করেছেন, ভিসা হয়ে গেছে, টিকিটও ওকে হয়ে গেছে, জাস্ট এখন শুধু যাওয়া। আপনারা তো আমার মানুষ, আপনারা দোয়া করতেন না? আমিন আমিন কন্যা দিই মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই কন্যা আমিন। দেখবেন সবাই মিলে দোয়ার আয়োজন করত। আমাদের দেশে দোয়ার প্রচলন কম, আস্তে আস্তে উঠতে গেতে আছে। আগে আলেম ওলামারারে বাইক নিত, দাওয়াত দিত, হুজুররা গিয়া সেরা দোয়া করতো, কোরআন শরীফ পড়তো, সবাই মিল্লা। বাইকটা একটু কমাই দেন, হালকা একটু, যেন ওই পরের আওয়াজটা যেন না হয়, একটু কমাই দেন। তো হ্যাঁ ঠিক আছে, thank you, সুন্দর হয়েছে। কথা কইেন না মোবাইলে এখন, কথা কইেন না, নিজেরা নিজেরাও কথা কইেন না, এখন খালি শুনেন, পরে কতক্ষণ লাগাইয়া কথা কয়ে নেবেন। তো ওয়াজ এবং দোয়া, ওয়াজ মানে হচ্ছে নসিহা। আমরা যারা এখানে আছি আমরা সবাই মুসলমান। আমরা কি এমনি আলগা কথা কন যেত না, আমি জিগাইলে তো কথা কন লাগবে, আপনারা এই জায়গাটা তো দুম ধরে লাগছেন। হ্যাঁ, আমরা জানা মুসলমান হওয়ার জন্য সর্বপ্রথম যেটা লাগবে লা ইলাহা মুহাম্মাদুর, এটা মুখে বলা শেষ মুসলমান নাকি? এটা কইয়া যদি আপনি মুসলমান হয়ে কিতেন পারতেন। কয়দিন আগে আমি চুল কাটতাম গেছিলাম কুমিল্লা রানীর বাজার, সেলুনের ফোলারা হিন্দু, যেটা আমার চুল কাটে, তা কয় যে হুজুর আমি আপনার কলমাটা পারি, আমি আপনার কলমাটা পারি, আমি আপনার কলমা।